একটি বিশেষ দিন, একটি বিশেষ স্নান, আর সেই স্নানেই যদি পাপক্ষয় হয়, কর্মশুদ্ধি হয় এবং দেবতারা প্রসন্ন হন, তবে সেটা কি সাধারণ কোনো দিন হতে পারে? নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব রতন্তী চতুর্দশীতে স্নান করলে কেন দেবতারা প্রসন্ন হন, কেন এই দিনটিকে বলা হয় পাপক্ষয়কারী, কর্মমুক্তিদায়ক ও মহাশক্তি সঞ্চারী তিথি। শাস্ত্র, পুরাণ, তন্ত্র, জ্যোতিষ ও আধ্যাত্মিক শক্তির আলোকে আমরা আজ এই রহস্য ভেদ করব। রতন্তী চতুর্দশী হল কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এটির অর্থ হল রতন্তী অর্থাৎ রত মানে আনন্দিত এবং অন্তি অর্থাৎ শেষ সীমা। যেখানে সমগ্র দেবতারা আনন্দে সীমা হারান সেটিই হল রতন্তী চতুর্দশী। এই তিথিতে সূর্য, চন্দ্র ও পৃথিবীর মধ্যে এক বিশেষ শক্তি সমীকরণ সৃষ্ট হয়। শাস্ত্র বলে রতন্তী চতুর্দশীতে স্নান করলে সহস্র গঙ্গা স্নানের ফল লাভ হয়, কারণ এই দিন জলতত্ত্ব সক্রিয় হয়। এই দিনে পৃথিবীর জলতত্ত্ব অত্যন্ত বিশুদ্ধ কম্পনে থাকে। স্নানের মাধ্যমে দেহের নেতিবাচক শক্তি কিন্তু ধুয়ে যায়। এই দিন অবশ্যই চতুর্দশীতে মন অত্যন্ত সংবেদনশীল থাকে। এই সময় স্নান মানে মানসিক শুদ্ধি, শুধু দেহ নয়, আপনার প্রাণ, মন ও চিত্ত কিন্তু পরিষ্কার হয়। দেবতারা এই দিন প্রসন্ন যে কারণে হয় সেগুলি হলো, এই দিন আপনি তিনটি কাজ একসঙ্গে করেন, অর্থাৎ অহংকার বিসর্জন, যেটি স্নানের সময় যদি চতুর্দশী তিথিতে স্নান করেন আপনার সমস্ত অহংকার আপনি বিসর্জন দিচ্ছেন, তাই দেবতারা সন্তুষ্ট হন। এই দিন শুদ্ধতার সংকল্প, অর্থাৎ স্নান করে উঠে আপনি যদি নিজের মনকে শুদ্ধ রাখবেন, দেহকে শুদ্ধ রাখবেন এই বলে সংকল্প নেন, তাহলেও দেবতারা সন্তুষ্ট হবেন। এবং এরপর আপনি দেবতাদের চরণে নিজেকে যদি সমর্পণ করেন তাহলেও কিন্তু দেবতারা ওই আত্মসমর্পণের জন্য আপনার উপর সন্তুষ্ট হবে। দেবতারা মানুষকে দেখেন না, তারা তার ভাবকে দেখেন। স্নান এখানে কেবল একটু জল নয়, নিজেকে শুদ্ধ করার একটি ঘোষণা মাত্র। এই দিন সূর্যদেব অধিকতর প্রসন্ন হন, কারণ তিনি হলেন প্রাণ শক্তির শুদ্ধতা। বরুণ দেব হল জলতত্ত্বের অধিপতি, তিনিও এই দিন এই রতন্তী চতুর্দশীতে স্নান করলে অত্যন্ত প্রসন্ন হন। ভগবান বিষ্ণু হল কর্মশুদ্ধি, তিনিও এই দিন প্রসন্ন হন। ভগবান শিব হল পাপক্ষয়ে বিনাশকারী, তাই তিনিও এই দিন যারা স্নান করেন তাদের ওপর কিন্তু অত্যন্ত সন্তুষ্ট থাকেন। এছাড়াও পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার্থে এই দিন স্নান করা কিন্তু বাঞ্ছনীয়। এইবার আমরা আসবো কিভাবে স্নান করবেন। সর্বপ্রথম ভোরবেলা এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠুন, নিজের সংকল্প করুন এই স্নান আপনার নিজস্ব কর্মশুদ্ধির জন্য। স্নানের জন্য গঙ্গা অত্যন্ত শ্রেষ্ঠ, যদি সেটি না পান তাহলে পরিষ্কার জল। প্রয়োজন হলে আপনি তুলসী পাতা জলে মিশিয়ে স্নান করতে পারেন অথবা পরিষ্কার জলেও কিন্তু স্নান করতে পারেন, বা গঙ্গায় গিয়ে বা কোনো নদীতে গিয়ে তিনবার ডুব দিয়ে স্নান করতে পারেন। এবং স্নান যখন করবেন অবশ্যই মনে মনে বলবেন ওং নমঃ শিবায় অথবা ওং নারায়ণায় নমঃ। এই দিন যদি আপনি স্নান করেন চতুর্দশীতে মস্তিষ্কের সমস্ত রকমের যে মানসিক চাপ, মনের ওপর যে চাপ, মাথার উপর যে চাপ অবশ্যই কিন্তু সরে যায়, আপনার মানসিক ভার লাঘব হয়। যদি এই দিন আপনি স্নান করতে পারেন আপনার মানসিক শান্তি কিন্তু অবশ্যম্ভাবী। কারণ আপনি চতুর্দশী তিথিতে স্নান করলে অবশ্যই মনে রাখবেন দেবতাদের আশীর্বাদও পাবেন এবং আপনার পূর্বের যে পাপ, সে পাপ কিন্তু ধুয়ে যাবে। দ্বিতীয় হলো আপনার দুঃস্বপ্ন ও ভয় কমবে। জীবনে চলার পথে যে ভয়গুলি আপনাকে গ্রাস করে, যে সমস্যাগুলি আপনাকে ঘিরে ধরে, আপনার জীবনের যে জায়গাগুলোতে আপনি সবথেকে চিন্তায় থাকেন, সে সমস্ত চিন্তার জায়গা কিন্তু আপনার জীবন থেকে মুছে যাবে। আপনার জীবনের অদৃশ্য যে কোনো বাধা কিন্তু কমে আসবে। যে কাজ করতে গেলে শতাধিকবার বাধা পান, সেই বাধা কিন্তু এবার আপনার জীবন থেকে সরে যাবে। যে কাজ করতে গেলে আপনার সমস্যা আসে, সেখান থেকে সমস্যাও কিন্তু দূরে সরে যাবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি গ্রহের কোনো দোষ থাকে, রাহু গ্রহের কোনো দোষ থাকে এবং কেতু গ্রহের কোনো দোষ থাকে, তাহলে রতন্তী চতুর্দশীতে স্নান করার কারণে সেই দোষও কিন্তু অনেকখানি কেটে যাবে। এবং আপনার জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ যদি থাকে বা যদি সাধু সর্প কোনো যোগ থাকে, এই মারাত্মক যোগের কুপ্রভাব থেকেও আপনি কিন্তু মুক্তি পাবেন।
আপনার জীবনে অর্থাৎ আপনার পূর্ব জীবনের যে কর্মফল, যে কর্মফলের জন্য আপনি এই জীবনে দুঃখ কষ্টে আছেন, সেই কর্মফলের বোঝাও অনেকখানি কিন্তু হালকা হয়ে আসবে। যে সমস্যার মধ্যে আপনি জীবনে ছিলেন সে সমস্যা থেকে আপনি অনেকখানি কিন্তু ধীরে ধীরে দূরে সরে যাবেন। আপনার পূর্ব জীবনের যে কার্মিক ঋণ, সেই ঋণের বোঝা অনেকখানি কিন্তু কমে আসবে। আপনার উপর দেবকুল অত্যন্ত সন্তুষ্ট হবে। অর্থাৎ দেবতাদের আশীর্বাদ যদি আপনার উপর পড়ে, আপনার জীবন অন্ধকার থেকে আলোয় কিন্তু আসবে। রতন্তী চতুর্দশী স্নান আসলে নিজের ভেতরের অশুদ্ধতা ধুয়ে ফেলার একটি সুযোগ। তাই আপনিও যদি নিজের ভেতরের অশুদ্ধতা ধুয়ে ফেলতে চান, অবশ্যই কিন্তু রতন্তী চতুর্দশীতে স্নান করুন। স্নান করে অবশ্যই কিন্তু আপনি নিজেকে শুদ্ধ করুন, তাহলেই দেবতারা আপনার পূজা এবং আপনার পাপ কিন্তু লাঘব করবে বা সমস্যা কিন্তু কমাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনি রতন্তী চতুর্দশীতে সংকল্প করছেন কিনা বা স্নান করছেন কিনা। নমস্কার।